সারা ভারত ক্ষেত মজদুর ইউনিয়নের গোঘাট শাখার উদ্যোগে গোঘাট দু নম্বর বিডিওকে পনেরো দফা দাবি নিয়ে বুধবার ডেপুটেশন দেওয়া হলো। তাদের দাবিগুলির মধ্যে অন্যতম ছিল আলুর বীজে কালোবাজারি বন্ধ, হিমঘরে আলু বিক্রিতে কৃষকদের ন্যায্য মূল্যের ব্যবস্থা করা, একশো দিনের কাজ চালু সহ ইত্যাদি। উপস্থিত ছিলেন সংগঠনের হুগলি জেলা কমিটির সদস্য সুজিত রায়, সংগঠনের গোঘাট শাখার সম্পাদক শেখ জাকির হোসেন ছাড়াও অন্যান্য নেতাকর্মীরা।
যদি না হয় আগামী দিনে এই আন্দোলনের তীব্রতা আরো বাড়বে।
ডেপুটেশন আমরা দিচ্ছি এই মুহূর্তে কৃষকদের যা দাবি, সেই দাবি হচ্ছে যে আলু বীজ যেভাবে কালোবাজারি হচ্ছে, কৃত্রিম আকাল তৈরি করে দিয়ে, আগের বছরও হয়েছিল, প্রতি বছরই করে, ব্যবসাদাররা করে, কিন্তু এখানেতে সরকার উদাসীন, প্রশাসন উদাসীন।
শুধু তাই না, ধান বিক্রয়ের কথা বলছিলেন, কৃষক উৎপাদন করেছে ধান, আজকে ধানের দাম চোদ্দশো পনেরোশো টাকা কুইন্টাল। কৃষককে আত্মহত্যা করানোর রাস্তা দেখিয়ে দিচ্ছে বর্তমান শাসক দল।
আগেরবারেও বলেছি সমানভাবে হয়েছে, এবারেও আমরা বলছি যাতে কৃষকরা নানাভাবে বিপর্যস্ত, নানাভাবে শোষিত, কৃষকদের পাশে কেউ নাই, ফলানো ফসলের দাম নাই, আলু রেখেছে গতবারের আলু স্টোরে আছে, যে কোনো মুহূর্তে স্টোর মালিক বের করে দিবে।
আর তাই আমরা প্রশাসনের কাছে এসেছি, নির্দিষ্টভাবে ধানের দাম ক্রয় মূল্য হিসেবে বেঁধে দিতে হবে। আবার যখন আলুর দাম বাড়ছে, একসময় দেখেছি আলুর দাম বাড়ছে, রাস্তায় ঘিরে আলু আটকে দেওয়া হলো, নিলাম করে দেওয়া হলো, সরিয়ে দেওয়া হলো।
আমাদের দাবি হিমঘরে যে আলু আছে সেই আলু যাতে চাষিরা ন্যায্য মূল্যে বিক্রি করতে পারে, সরকারকে ব্যবস্থা করতে হবে।
আমরা যখন বলছি আলুর যখন দাম নেই তখন সরকার কি করবে? আলুর দাম বাড়লে বাজারে যায়, কৃষক যাতে দুটো পয়সা পায় তার জন্য রুখে দেওয়া হয়।
এবছর চাষের জন্য আলু বীজ ন্যায্য দামে যাতে পাই, সহজভাবে চাষিরা পায়, সার প্রিন্ট যা রেট আছে তার থেকেও অনেক বেশি দামে কিনতে হচ্ছে, বাধ্য হচ্ছে কিনতে, চাষ তো করতে হবে।
আর কৃষক যখন আলুর দাম পায় না তখন এই অফিসগুলো কি করে? আমরা জানাতে এসেছি নির্দিষ্টভাবে কৃষকের ক্রয় মূল্য দিয়ে আলু এখন যা করে আছে তার বিক্রির ব্যবস্থা সরকার প্রশাসনকে করতে হবে।
তাহলে সে চাষ করতে গিয়ে বিভিন্ন জায়গা থেকে লোন নিচ্ছে, মাইক্রো ফাইন্যান্সের কবলে পড়ছে, কৃষকরা সর্বশান্ত হচ্ছে।
তা নাহলে আগামী দিনে আমরা আবার এই ডেপুটেশনে আসতে বাধ্য থাকবো।
তারপরে স্মার্ট মিটার আছে, একশো দিনের কাজ, হাইকোর্ট অর্ডার দিল, সুপ্রিম কোর্ট অর্ডার দিল, তৃণমূল বলছে বিজেপি, বিজেপি বলছে তৃণমূল।
এবং আমাদের এই দু নম্বর ব্লক এলাকায় এখানে রাস্তাঘাট, পানীয় জলের সমস্যা আছে, ব্রিজের সমস্যা আছে, অবিলম্বে সেই কাজ দ্রুত সম্পন্ন করতে হবে।
তাহলে আমাদের সংগঠনের পক্ষ থেকে কোর্টে আপিল করা হয়েছিল, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট দুটো কোর্টই রায় দিয়েছে যে এই কাজকে চালু করতে হবে।
এই জন্য আমরা আজকে বিডিও অফিসের সামনে এসেছি মহাশয়কে জানাতে, তাতে অতি তাড়াতাড়ি তার ব্যবস্থা করা যায় তার জন্য তার ব্যবস্থা করতে হবে।
তাহলে এখন চালু করতে হচ্ছে, বাধা কোথায়, কি জন্য হচ্ছে নি? গরিব মানুষের পেটে লাথি মারছে কেন্দ্রের সরকার, বিজেপি সরকার, এবং একই রকমভাবে তৃণমূল তার তরফে তাল দিচ্ছে।
তাই এই সংক্ষিপ্ত কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করছি।
এটা অধিকার, এটা আইনে আছে, গরিব মানুষরা কাজ পাবে পঞ্চায়েতের মাধ্যমে একশো দিনের কাজ, সে কাজ দিতে হবে।
ইনকলাব জিন্দাবাদ, সারা ভারত মজুর ইউনিয়ন জিন্দাবাদ।
যদি না দিতে পারে তাহলে চারের খ আমরা পূরণ করে দিচ্ছি, তাদেরকে ভাতা দেওয়ার ব্যবস্থা করতে হবে, এটাও তো আইনে আছে। তাহলে আইন তারা মানছে না কেন?
এরপর শ্রমিক সংগঠনের পক্ষ থেকে বলবেন আমাদের দিব্যেন্দু বলবেন
এবং সবগুলোর ক্ষেত্রেই কিন্তু গরিব মানুষের উপরে আক্রমণ করা হচ্ছে। তার উপর আমরা বলেছি এই যে আমোদর নদ, এই নদকে সংস্কার করতে হবে, অল্পতেই বন্যা হয়ে যায়।
তারপরে আলোচনা যা হয়েছে আমাদের কৃষক সভার সহ সম্পাদক
মান্দরন পর্যটন কেন্দ্র একদম যাচ্ছেতাই অবস্থাতে পরিণত হচ্ছে, পর্যটকরা আসতে তারা ভয় পাচ্ছে, সঠিক সেখানে পরিবেশে পরিবেশ নেই, সেখানে পরিচালন কমিটির মাধ্যমে সুষ্ঠু পরিবেশ করতে হবে।
সংঘের সভাপতি, উপস্থিত নেতৃত্ব, সমষ্টি উন্নয়ন আধিকারিক গণ ও কর্মচারী সকলকেই গোঘাট সিআইটিইউ সমন্বয় কমিটির পক্ষ থেকে ধন্যবাদ।
এবং এই রাস্তা দিকে মান্দরন পর্যটন কেন্দ্র যেতে একটা খাল পড়ে, সে খালটা কিন্তু ভাঙা, কাঠের খাল ভেঙে যায়, বারবার হয় ভেঙে যায়, না হয়ে ভেঙে যায়, হয়েও ভেঙে যায়।
আজকের দিনে দাঁড়িয়ে আজকে আমাদের ডেপুটেশন পনেরো দফা দাবি নিয়ে ব্লক আধিকারিক মহাশয়ের কাছে আমরা এসেছি অনুনয় বিনয় করতে।
তাহলে যাতে ওটা কংক্রিটের হয় সেই হচ্ছে ব্যবস্থা করতে হবে এবং কর্মসংস্থান, শ্রমকোড, এই সমস্ত দাবি নিয়ে আজকে আমরা ডেপুটেশন দিতে এসেছি।
শ্রমিকের সমস্যা, কৃষকের সমস্যা, ক্ষেত মজুরের সমস্যা,
দাদা, কত দফায় ডেপুটেশন?
পনেরো দফা ডেপুটেশন আছে।
পনেরো দফা দাবি আপনার
আপনার নাম?
আমার নাম সুজিত রায়।
নিকটবর্তী আমরা লিখিত পৌঁছে দিয়েছি।
কোন পদে আছে?
হ্যাঁ,
কোন পদে আছে?
ঠিক এর আগে যখন ডেপুটেশন হয়েছিল
আমি হুগলি জেলা কাউন্সিল সদস্য, কৃষক সমিতি।
জুলাই মাসে, কৃষকের ক্ষেত মজুরের কৃষি ফসলের দাম নেই, রাসায়নিক সারের কালোবাজারি হচ্ছে, যখন হিমঘরে আলুর দাম বাড়ছে না, কৃষক যে হিমঘরে আলু মজুত করেছে তখন সরকারের ঘুম ভাঙেনি।
পনেরো দফা ডেপুটেশন মূলত আপনারা জানেন এই সময় হচ্ছে আলু চাষের সিজন। যেভাবে হচ্ছে আলু বীজ সহ হচ্ছে কীটনাশক হচ্ছে সার, যা হচ্ছে প্রিন্টের এক দাম আছে, তার বাইরে হচ্ছে বেশি দামে হচ্ছে চাষিদিকে কিনতে হচ্ছে।
ঠিক যখন দু হাজার তেইশ চব্বিশ সালে আলু যখন একটু মূল্য বৃদ্ধি হচ্ছিল তখন দিদিমণি রাস্তায় শুয়ে পড়েছিলেন, আলু বৃদ্ধি আন্দোলন করেছিলেন।
আমরা প্রশাসনকে এর আগেও আমরা বারে বারে বলেছি, অবিলম্বে হচ্ছে সঠিক মূল্যে যাতে হচ্ছে কৃষক তার হচ্ছে সার এবং বীজ পায় তার ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং প্রিন্টের বাইরে যারা হচ্ছে এই কালোবাজারি করছে তাদের হচ্ছে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
সরকার প্রশাসনিক রাস্তায় দাঁড়িয়ে দিন রাত জেগে লরিগুলোকে আটকে দিয়ে আলুর যাতে বাইরে রপ্তানি না হয় তার ব্যবস্থা করেছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের পশ্চিম বাংলার আলু বাইরে রপ্তানি করার ব্যবস্থা আপনাকে কি করতে হবে? পাঁচশো হাজার নশো টাকার বীজ আজকে দু হাজার টাকা, উচ্চ ফলনশীল বীজ তিন হাজার সাড়ে তিন হাজার টাকায় কৃষককে ক্রয় করতে হচ্ছে কি লাগানোর জন্য।
অনুরূপভাবে হচ্ছে একশো দিনের কাজ যেভাবে হচ্ছে হাইকোর্ট এবং পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টে রায় ঘোষণা হয়েছে, অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে, কিন্তু কোনো রকমই হচ্ছে প্রশাসনের কোনো রকমই হচ্ছে হেলদোল নেই।
আপনাদের কি হুঁশ নেই? রাসায়নিক সারের কালোবাজারি হচ্ছে, আপনারা কি জানতে পারছেন না নাকি না জেনে না জানার ভান করে বসে আছেন?
আমরা চারের ক খ ফর্ম ফিল আপ করে ইতিমধ্যেই হচ্ছে আমরা ব্লকে জমা দিয়েছি।
অবিলম্বে গরিব মানুষের কাজের ব্যবস্থা, একশো দিনের কাজ চালু করতে হবে, ধানকে সহায়ক মূল্য আরো বৃদ্ধি করতে হবে যাতে কৃষি লাভজনক দাম পায়, আলুর সহায়ক মূল্য ঘোষণা করতে হবে, কালো রাসায়নিক সারের উপরে কালোবাজারি বন্ধ করতে হবে এবং সব শেষে একশো দিনের কাজ অবিলম্বে খুব দ্রুততার সহিত চালু করতে হবে।
প্রশাসনের তরফে কোনো রকমই হচ্ছে এই এখন পর্যন্ত আমরা সেই রকম সদার্থক ভূমিকা আমরা হচ্ছে দেখতে পারছি না। এছাড়াও হচ্ছে আমাদের তেরো দফা দাবির ভিত্তিতে প্রকৃতপক্ষে যারা আবাস যোজনায় প্রাপক, প্রকৃত প্রাপকদের যাতে বাড়ি পায় তার দাবিটাও হচ্ছে আজকের আমাদের এই ডেপুটেশনের মধ্য দিয়েও আছে।
গরিব মানুষের হাতে যাতে কাজ পায় তার ব্যবস্থা করবেন, এই কথা বলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
অনেক মানুষ আছে যারা হচ্ছে খোলা আকাশের নিচে তিরপলের তলায় হচ্ছে বাস করে আছেন, তাদের যাতে প্রকৃত বাড়িটা পায় এই দাবিটাও হচ্ছে আজকের এই ডেপুটেশনের মধ্য দিয়েও হচ্ছে আমাদের আছে।
ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ।
এর সাথে সাথে আমাদের অসংগঠিত শ্রমিকদের হচ্ছে সামাজিক সুরক্ষা এবং তাদের পেনশন এবং তার সাথে সাথে হচ্ছে যে শ্রম কোড, যে চুয়াল্লিশটা শ্রম আইনকে সংশোধনের নাম করে চারটি শ্রম কোর্টে পরিণত করেছে, যা আট ঘন্টার পরিবর্তে শ্রমিককে বারো ঘন্টা কাজের দাবিকে হচ্ছে সুনিশ্চিত করতে চাইছে, এইটা যাতে না করতে পারে এই সহ দাবিগুলোকে নিয়ে আজকে হচ্ছে দু নম্বর ব্লকে আমরা হচ্ছে ডেপুটেশনে হচ্ছে জাকির হোসেন, সিআইটিইউ গোঘাট সমন্বয় কমিটির সেক্রেটারি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।